যোহন 16 অধ্যায় 23 থেকে 28। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যিশু তার শিষ্যদের এই কথা বললেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, আমার নামে তোমরা যদি পিতার কাছ থেকে কোনো কিছু চাও, তিনি তোমাদের তা নিশ্চয়ই দেবেন। এই পর্যন্ত আমার নামে তোমরা তো কোনো কিছুই চাওনি। চাও না, তোমরা পাবে, আর তাতেই তোমাদের আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে। এই সব কথা আমি তোমাদের নানা রূপক দিয়েই বললাম, কিন্তু এমন সময় আসছে যখন আমি আর রূপক দিয়ে কথা বলবো না, বরং স্পষ্ট সোজা ভাষাতেই তোমাদের কাছে পিতার কথা জানাবো। সেদিন যা চাইবার তোমরা আমার নামেই চাইবে। অবশ্য আমি এই কথা বলছি না যে তখন আমি তোমাদের জন্যে পিতার কাছে প্রার্থনা জানাবো। না, পিতা নিজেই তো তোমাদের ভালোবাসেন, কেননা তোমরা আমাকে ভালোবেসেছ, আর আমি যে ঈশ্বরের কাছ থেকেই এখানে এসেছি তোমরা তো তা বিশ্বাস করেছ। হ্যাঁ, আমি এসেছি পিতারই কাছ থেকে, এসেছি এই জগতে, আর এখন আমি এই জগৎ ছেড়ে চলে যাচ্ছি, যাচ্ছি পিতারই কাছে।